রাধে রাধে রাধে, জয় রাধে জয় রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজ আপনাদের সামনে আমি যা আলোচনা করব, আমরা সবাই পঞ্চতত্ত্ব বইলা থাকি। আসলে পঞ্চতত্ত্ব জিনিসটা কি? এই যে পঞ্চতত্ত্ব বলি, পঞ্চতত্ত্ব মানে শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ পঞ্চতত্ত্বের স্বরূপ ভূত বা আত্মা। এই যে আত্মারা আমরা বলি, এই যে আত্মা আত্মা রূপে যে অবতার হয়েছেন যে পাঁচজন, এই তাদেরকে আমরা পঞ্চতত্ত্ব হিসাবে গণ্য করে থাকি। যেমন শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ, এরা এক এক রূপে বা এক এক স্বরূপে শক্তিতে নামের দাঁড়িতে তারা অবতার হয়েছেন। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু তিনি কলিতে ভক্তরূপে অবতার হয়েছেন। এই পঞ্চতত্ত্বের একজন। আরেকজন নিত্যানন্দ পঞ্চতত্ত্বের তিনি ভক্ত স্বরূপে অবতার হয়েছেন। সবাই কিন্তু ভক্তই। আর অদ্বৈত প্রভু সে নিজে ভক্ত অবতার রূপে সে প্রকাশিত। আর গদাধর পণ্ডিত তিনি ভক্তের শক্তি রূপে, শ্রীবাসাদি যারা আছে তারা ভক্ত নামধারী রূপে অবতার হয়েছেন। এই যে পাঁচ রকমের অবতার, এই পাঁচ রকমের আমি একটি করে একটি করে বিশ্লেষণ করছি। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু ভক্ত রূপে অবতার হয়েছেন। আর যত যোগে ভগবানের অবতার ভগবান রূপে প্রকাশিত হয়েছে, এই ধন্যকলিতে শ্রী চৈতন্য মহাপ্রভু ভক্তরূপে প্রকাশিত হয়েছেন। নিজে ভক্ত হয়ে কৃষ্ণ নাম প্রচার করেন ভক্তির মাধ্যমে, যাহা কোনো যোগে হয় নাই। এই মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই কলির জীবের উদ্ধারের জন্য নিয়ে এসেছেন। নিজে আচরিয়া ধর্ম প্রচার করেছেন। এমন দয়াল কে আছে? নিজে কেঁদে জীবকে কাঁদে এবং নিজে নেচে জীবকে নাচায়, নেচে কেঁদে ভক্তি শিক্ষা দান করেন। অন্যান্য যোগে ভগবান কিন্তু কখনো ভক্ত না।
ভগবান নিজেই নিজেই ভগবান ছিল। এই কলিতে আইসা দেখলো যে কলির দুরবস্থা, তাই ভগবান এই ভক্তি শেখানোর জন্য, জীবকে ভক্তির পথে বা মুক্তির পথে আনার জন্য নিজে ভক্ত হয়ে এবং নিজে আচরিয়া সে ধর্ম প্রচার করছেন। আর কলির জীবকে কলির জীবকে নিজে কেঁদে জীবকে কাঁদাইছেন এবং জীবকে নাচাইছেন। এই যে তার মহিমা, এমন দয়াল আর ত্রিভুবনে নাই। হ্যাঁ, আর দ্বাপরে যে যে প্রেম ভক্তি দন রাধার কাছে গচ্ছিত ছিল, এই প্রেম ভক্তি জিনিসটা কিন্তু একমাত্র শ্রীমতী রাধারানীর কাছে ছিল। তাই এই কলিতে আইসে প্রেম ভক্তি জাগ্রত করার জন্য এক দেহ ধারণ করে, রাধাকৃষ্ণ ধারণ করে সে ভক্তি প্রচার করে। অন্যান্য যোগে দুই দেহ, রাধা কৃষ্ণ, রাম সীতা, এরকমই যাই হোক লক্ষ্মী নারায়ণ, কিন্তু কলিতে কোনো অংশ বা বিস্তার করেন নাই। তিনি নিজেই রাধা, নিজেই কৃষ্ণ, এক দেহ ধারণ করে সে নাম প্রচার করেছেন। আর ভক্ত স্বরূপ, ভক্ত স্বরূপ অর্থ যেমন আমার এই দেহের ইন্দ্রিয়গুলা আমার স্বরূপ, কারণ ইন্দ্রিয় ছাড়া আমার চলার কোনো পথ নাই। হাত, পাও, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এই শুধু দেহ থাকলে হয় না, ইন্দ্রিয়ের প্রয়োজন আছে। তাই স্বরূপে এই নিত্যানন্দ প্রভু নিজের সে ভক্ত স্বরূপ। হ্যাঁ, দেহের যে আমরা প্রয়োজনীয় কর্ম ইন্দ্রিয় দ্বারা করা হয়েছে, তদ্রূপ এই কলির জীবের নাম প্রচারের জন্য এবং কলির জীবের উদ্ধারের রাস্তার জন্য শ্রী চৈতন্য প্রভু নিত্যানন্দ তার স্বরূপে এই পৃথিবী, এই জগতে কলিতে অবতার হয়েছেন। এই নিত্যানন্দ প্রভু থেকে বহু শাখা প্রশাখা বিস্তারিত হয়েছেন। আর তিনি এমনই দয়ালু, তিনি তিনি দয়ার সাগর, যারকে তাকে তিনি নাম বিলিয়ে দিতেন। আর গৌরাঙ্গ মহাপ্রভু বলছেন, শুধু গৌর ভজন করলে আমাকে পাবে না, আমাকে পেতে হলে কি করতে হবে? নিতাই ভজন করতে হবে। নিতাই ছাড়া আমাকে কখনো পাবেন না। তাই আমাদের নিত্যানন্দ প্রভু যে কি জিনিস এতক্ষণ আপনারা হয়তো বুঝতে পারছেন। এখন হলো ভক্ত অবতার।
ভক্ত অবতার অদ্বৈত প্রভু যে স্বয়ং শিব, তিনি ভক্ত রূপ ভক্ত অবতার হয়ে আসছেন। এই অদ্বৈত প্রভু গঙ্গা জল তুলসী দ্বারা আরাধনা করে এই ভগবান সেই চৈতন্য মহাপ্রভুকে অবতার করেছেন। তাই ভগবান লীলার প্রয়োজনে অংশ থেকে তিনি অংশ অবতার হতে পারেন। এই ভগবান লীলার মধ্যে সে একটা অংশ। তেমন ওই অদ্বৈত প্রভু অংশ অবতার, তার প্রেম ভক্তির মাধ্যমেই ভগবানের বা গৌরাঙ্গ মহাপ্রভুর অবতার হয়েছেন। এখন বলি শক্তি অবতার। বৃন্দাবনে যেমন লীলায় শ্রীমতী রাধা কৃষ্ণের শ্রীমতী রাধা কৃষ্ণের শক্তি রূপে সে লীলায় সহযোগিতা করছেন, তদ্রূপ এই গৌর লীলায় গদাধর রাধা শক্তির রূপে অবতার, তাই এটা শক্তি অবতার বলা হয়। তিনি পঞ্চতত্ত্বের এক তত্ত্ব, এই পাঁচজনের মধ্যে তত্ত্ব এক। মহাপ্রভুর যখনই প্রেমের উন্মাদ হতেন তখনই গদাধর পণ্ডিত সহযোগিতা করতেন এবং রাধার প্রেমে ভাবে ভাবিত হয়ে জড়িয়ে ধরে প্রেমাবিষ্ট হতেন। যখনই তার যখনই রাধা প্রেমে প্রভু গৌরাঙ্গ মহাপ্রভু যখনই সে প্রেমাবিষ্ট হইতেন তখন তার হুঁশ জ্ঞান থাকত না, ধুলায় গড়াগড়ি যেতেন এবং সেই গদাধরকে জড়িয়ে ধরে তার সেই প্রেম প্রেমের ভাব ভাবিত হয়ে তার সে প্রেমাবিষ্ট হতেন এবং তার মনের সেই যে ভাব, তার ভাব তিনি এইখানেই সে প্রকাশ করতেন। এখন আমরা আসছি নামধারী ভক্ত। এই পৃথিবীতে সবাই কিন্তু নামধারী ভক্ত, কেউ ভগবানের নাম উচ্চারণ করে আমরা থাকি এবং যতই কিছু বলি ভগবান কিন্তু ভক্ত ছাড়া ভগবান হয় না। প্রধানত শ্রীবাস ও অন্যান্য যত পরিষদবৃন্দ ভক্তি দিয়ে ভগবানের রস আস্বাদন করেন। ভক্ত বিনা ভগবানের অস্তিত্ব কোথায়? ভক্তরাই একমাত্র ভক্তির সাহায্যে ভগবানের সাথে সম্পর্ক রাখতে পারেন। তাই মহাপ্রভু ভক্তিকে প্রাধান্য দিয়েছেন। জ্ঞানে হোক অজ্ঞানে হোক, ভক্তি মুক্তির পথ।
এই কলিতে শুধু যতই যাই যাই করুক, যুদ্ধ নাই, কোনো হানাহানি নাই, একমাত্র যার ভক্তি আছে, প্রেম ভক্তি যার ভিতরে জাগ্রত, সে একমাত্র উদ্ধারের পথ খুঁজে পায়। ভক্তি ছাড়া মুক্তির কোনো কলিতে কোনো উপায়ই নাই। যাই কিছু যাই কিছু ছলচাতুরি পণ্ডিত্য যাই কিছু করুক না কেন, ভক্তির পথে না আসা পর্যন্ত তার মুক্তির কোনো রাস্তাই নাই। তাই আমি জগৎবাসী প্রত্যেকের কাছে আমি আরাধনা করি, আপনারা যেন সবাই কৃষ্ণ ভক্ত হন এবং ভক্তিতে যেন আপনারা উদ্যোগতি লাভ করতে পারেন এবং মুক্তির পথ যেন খুঁজে পান। আমি এই বলে আজকে এইখানে ভিডিও রাখছি। আর আমার এই আলোচনা এখানেই শেষ। যদি ভুল হয় তাহলে আপনারা নিজেরা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।